সারপ্রাইজ!
এই তুমি এটা কি করলা?
আরে জান, তোমাকে আমি সারপ্রাইজ দিয়েছি।
আরে সারপ্রাইজ মানে? এই তুমি আমাকে কিসের সারপ্রাইজ দিলাম? আর এভাবে কেউ কখনো কাউকে সারপ্রাইজ দেয়? আমার চোখ মুখ সব জ্বলে যাচ্ছে।
কি ব্যাপার, লোকটা এভাবে দৌড়ে পালালো কেন? না, বিষয়টা তো রহস্যজনক মনে হচ্ছে, আমাকে দেখতেই হবে। হ্যাঁ, সিসি ক্যামেরা।
আরে জানো, আজকে তোমার বিড়ালের জন্মদিন।
হোয়াট? আমার বিড়ালের জন্মদিন, তাই বলে কি এভাবে তুমি আমাকে সারপ্রাইজ দিবা? এভাবে কি কেউ কখনো কাউকে সারপ্রাইজ দেয়? তুমি যেভাবে আমার মুখে স্প্রে মেরেছো, আমার চোখ মুখ সব জ্বলতেছে।
আরে জান, দেখো না আমি তোমার জন্য কি সুন্দর করে সেজেছি, তার জন্যই তো তোমাকে একটু চমকে দিলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সেজেছো ভালো করেছো। এখন আমাকে ভিতরে গিয়ে ফ্রেশ হতে হবে, এখন ফ্রেশ না হলে চলবেই না। চলো ভিতরে চলো।
জান, তুমি যে ফ্রেশ হও, আমি গেট লাগিয়ে আসতেছি, যাও।
আচ্ছা ঠিক আছে।
আজকে খুব বড় বাচ্চা বেঁচে গেলাম, আল্লাহ তুমি রক্ষা করেছো।
ভাবি কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো আছি, আপনি কিছু বলবেন?
বলতে তো চাই অনেক কিছু, কিন্তু দরজার এইখানে দাঁড়িয়ে কি সব কিছু বলা যায়?
ও তাহলে ভিতরে আসেন, এক কাপ চা খাবেন আর যা বলার বলবেন।
আচ্ছা ঠিক আছে ভাবি।
ভাইয়া আপনি বসেন, আপনার জন্য আমি এক কাপ চা নিয়ে আসি।
ভাবি চা লাগবে না, আপনি বসেন, আপনার সাথে জরুরি কথা আছে।
ভাইয়া কি কথা, একটু তাড়াতাড়ি বলবেন, আমার আবার অন্য কাজ আছে।
ভাবি অনেক দিন যাবৎ ধরে ভাবছি আপনাকে একটা কথা বলবো, কিন্তু সাহসে কুলাচ্ছে না।
কি এমন কথা বলবেন যেটা বলার সাহস পাচ্ছেন না?
ভাবি আপনাকে না আমার অনেক ভালো লাগে।
How dare you! এই আপনার সাহস কি করে হয় আমাকে এই ধরনের কথা বলার?
আরে ভাবি এত উত্তেজিত হচ্ছেন কেন? Relax relax.
এই আপনি জানেন না আমি একজন বিবাহিত, আমার হাজব্যান্ড আছে, আর একজন হাজব্যান্ড থাকা সত্ত্বে একটা বিবাহিত মেয়েকে আপনি কি করে এই ধরনের কথা বলতে পারেন বলেন?
কেন ভাবি, বিবাহিত মেয়েকে কি ভালো লাগতে পারে না?
না পারে না, কারণ একটা বিবাহিত মেয়েকে তার হাজব্যান্ড ছাড়া অন্য কোনো পুরুষের ভালো লাগতে পারে না। সেই কখন থেকে আমার বাড়িতে এসে আপনি আমাকে উল্টাপাল্টা কথা বলছেন, আমার গায়ে ব্যাড টাচ করছেন। আপনাকে আমি ভালোই মতো বলছি, আপনি এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাবেন। যান বলছি।
ভাবি রিল্যাক্স, আমি তো যাব, কিন্তু যাওয়ার আগে আপনার জন্য একটা সারপ্রাইজ আছে।
সারপ্রাইজ? কিসের সারপ্রাইজ?
Just wait.
আরে এই ভিডিও আপনি কই পেয়েছেন?
ভাবি, আপনি হয়তো ভুলে গিয়েছেন আপনাদের দরজার পাশে সিসি ক্যামেরা আছে, আর এই ক্যামেরার ফুটেজটা আমি দারোয়ানের কাছ থেকে কালেক্ট করেছি।
ভাইয়া প্লিজ আপনি এই ভিডিওটা ডিলিট করে দেন।
ভাবি, ভিডিওটা আমি ডিলিট করব, কিন্তু একটা শর্তে।
কি সত্য?
আপনি যা আপনার বয়ফ্রেন্ডের সাথে করেন সেইটা এখন আমার সাথে করা লাগবে।
আরে আপনি তখন থেকে উল্টাপাল্টা কথা বলছেন। হ্যাঁ, আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? আমি এসব করতে পারবো না।
ও বুঝেছি, সোজা আঙ্গুলে ঘি উঠবো না, আঙ্গুলটা বাঁকা করতেই হবে। আমি যদি এই ভিডিওটা আপনার হাজব্যান্ডকে দেখাই বিষয়টা কেমন হবে?
ভাইয়া আমরা দুটো পায়ে পড়ছি, প্লিজ আপনি এই ভিডিওটা আমার হাজবেন্ডকে দেখাবেন না।
তাহলে চলেন। ভাবি কি ভাবছেন? চলেন। আরে চলেন না। আরে কি করে সব ভাবি, চলেন না, এরকম করেন কেন, এমন করেন কেন?
ভাইয়া এগুলো না করলে হয় না।
আরে ভাবি কি সব বলেন, মৌমাছির চাকে ঢিল মেরে যদি মধু না খেয়ে চলে যায় বিষয়টা কেমন হয় না?
রূপা,
আরে আশিক দেখো না, ও জোর করে আমাদের রুমে এসে আমাকে জবরদস্তি করছে।
এই চুপ, একদম চুপ। আর একটা কথা বলে না তোর জিভ আমি টেনে ছেড়ে ফেলবো। আরে কি বললি? এই ভাই তোর সাথে জোর জবরদস্তি করতেছে তাই না? আরে তুইও না এত সাধু সাজার চেষ্টা করিস না। তুই কি ভেবেছিস আমি তোর বিষয়ে কিছুই জানি না? আমি তোর বিষয়ে সব কিছু জানি।
সব কিছু জানো মানে? এই তুমি কি বলতে চাও?
ও তুই জানিস না আমি কি জানি তাই না? আরে শুনতে চাস? শোন, গতকাল আমি যখন অফিস থেকে বাসায় ফিরছিলাম না, তখন তুই আমাকে দরজায় দাঁড়িয়ে আমার মুখে স্প্রে মেরে কি বললি? সারপ্রাইজ। আমি তো খুব খুশি হয়ে গেছিলাম। আমি তোকে জিজ্ঞাসা করেছিলাম, রূপা তুমি আমাকে কিসের সারপ্রাইজ দিচ্ছ? তুই আমাকে কি বললি? বললি আমার বিড়ালের নাকি বার্থডে ছিল। আরে আমার বিড়ালের বার্থডে কালকে কখনো ছিল না। তুই আমার মুখে স্প্রে মেরেছিলি কারণ তোর পরকে নাগের জন্য পালাতে কোনো সমস্যা না হয়। আমাকে আশেপাশের লোক বারবার করে বলতো, ভাই আপনার স্ত্রীর চরিত্রের সমস্যা আছে, কিন্তু বিশ্বাস কর আমি তাদের কথা কখনো বিশ্বাস করিনি। আল্লাহর কসম খেয়ে বলছি, তাদের কথা আমি কখনো বিশ্বাস করিনি। কিন্তু আজকে শেষ পর্যন্ত যখন আমাকে রায়হান সাহেব বলতে লাগলো না, তখন আমি বিশ্বাস করিনি ওনার কথা। কিন্তু আমি তো একটা কথা ভুলেই গিয়েছিলাম যে আমার দরজার সামনে সিসি ক্যামেরা আছে। আর রায়হান সাহেব আমাকে সেই সিসি ক্যামেরা ফুটেজ দেখায়। আমি সিসি ক্যামেরা ফুটেজ দেখতে পাই যে যখন তুই আমাকে স্প্রে লাগাতেছিলি তখন তো পরকে নাগর আমার পেছন থেকে বের হয়ে চলে গিয়েছিল। এই আমি না অবাক হয়ে যাচ্ছি যে আমি এতদিন কাকে ভালোবেসেছি, কার সাথে সংসার করেছি, এই তুই কি বলতে পারবি বিয়ের পর থেকে তোর কোনো চাওয়া পাওয়া আমি অপূর্ণ রেখেছি? আরে তোর কাছে আমার কিছুই চাওয়ার ছিল না, তোর কাছে শুধু আমি একটা জিনিস চেয়েছি বারবার, সেটা তোর প্রকৃত ভালোবাসা। কিন্তু আজকে জানতে পারলাম তুই আমাকে কখনো ভালোবাসিসনি। কিন্তু দেখ আমি মানুষটা কত বোকা, তোর জন্য কত কিছু করেছি। তুই আমাকে বলতি আশিক আমার প্রতি মাসে দামি দামি শাড়ি লাগবে, দামি দামি ড্রেস লাগবে, আরে মুখ দিয়ে বের করতে দেরি হতো, কিন্তু আমি মানুষটা দিতে কখনো দেরি করতাম না। আমি কখনো আমার নিজের কথা ভাবিনি, সবসময় তোর কথা ভেবেছি, আমাদের ভবিষ্যতের কথা ভেবেছি। আমি কখনো নিজেকে মানুষ মনে করিনি, নিজেকে মনে করেছি একটা ইঞ্জিন। এই ইঞ্জিনে যতটুকু তেল দেওয়া যায় না, ইঞ্জিনটা ঠিক ততটুকুই চলে। রূপা তুই তো ভালো করেই জানিস আমার অফিস আমার বাসা থেকে 3 কিলোমিটার দূরে। আমি কখনো রিক্সায় বা কোনো গাড়িতে করে অফিসে যাইনি, কারণ সেই টাকাটা আমার অপচয় হবে, সেই টাকাটা আমি তোর জন্য রেখেছি। আরে মন চাইলেও না কখনো কোনো ভালো খাবার কিনে খাইনি, 10 টাকার কলা আর 10 টাকার রুটি দিয়ে আমার সারাটা দিন পার করেছি। যার জন্য চুরি করেছি সেই আমার কাছকে চোর বলেছে। এই তুই আমার সাথে আমি একটা কাজ করার আগে একটাবার ভাবা উচিত ছিল যে আমি মানুষটা তোর জন্য কত কষ্ট করতেছি, দিনকে দিন বলি না, রাতকে রাত বলি না, মাথার ঘাম পায়ে ফেলে গাধার মতো এত এত পরিশ্রম করতেছি, শেষ পর্যন্ত তুই আমার খেয়ে আমার পরে আমাকে পেছন থেকে ছুরি মারলি। আরে তুই বা তোর অতীতের কথাগুলো এত তাড়াতাড়ি কি করে ভুলে যাস? আরে তোর বাবা ছিল সামান্য একটা মুসি, যেখানে ঠিকমতো খেতে পারতি না, ঠিকমতো পড়তে পারতি না। আমি মানুষটা তোকে ভালোবেসে বিয়ে করে ঢাকা শহর আনছি, ভালো ফ্ল্যাটে রাখছি, ভালো একটা ফ্যামিলি দিয়েছি, ভালো একটা সংসার দিয়েছি। তুই শেষবার কথা বুঝলি না, অ্যাটলিস্ট তুই আমার ভালোবাসাটা বুঝলি না। এই আমি কাকে কি বলছি, কারণ সে তো আমাকে কখনো ভালোই বাসেনি, সে ভালোবেসেছে তার পরকে নাগরকে। এটা তোকে সাফ সাফ কথা বলি রূপা, এত কিছু হয়ে যাওয়ার পরেও না তুই ভাবিস না যে আমি তোর সাথে সংসার করব, আমি তোকে ডিভোর্স দিব। I want to divorce.
Ashiq, আমি ভুল করেছি, আমাকে ভালো হওয়ার একটা সুযোগ দাও, আমি তোমাকে কথা দিচ্ছি এরপরে এমন কোনো ভুল আমি করব না।
এই ছাড় আমাকে, চুপ, তোর এই নোংরা হাত দিয়ে আমাকে স্পর্শ করবি না। তুই কি বললি? তুই ভুল করেছিস? আরে তুই যদি হাজারটা ভুল করতি না, আমি তোকে হাজারবার ক্ষমা করে দিতাম। তুই কোনো ভুল করিসনি, তুই করছিস অন্যায়, যে অন্যায়ের কখনো কোনো ক্ষমা হয় না। এই একটা কথা বলি শোন, আজকের পর থেকে না তোর জন্য আমি কষ্ট পাবো, বাট তোর জন্য কখনো আমি কাঁদবো না। আর শোন, আমি ইচ্ছা করলেই না তোকে এখন পুলিশে ধরিয়ে দিতে পারতাম, কিন্তু আমি তোকে পুলিশে ধরিয়ে দেবো না, কারণ আমার একটা রেপুটেশন আছে। সমাজে তোর কোনো রেপুটেশন নেই, আমার আছে। তোকে পুলিশে ধরিয়ে দিলে আমার মান সম্মানটা কোথায় যাবে একটা ভেবে দেখেছিস? তাই তোর সাথে আমি আর কথা বাড়াতে চাই না। তুই এখন এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যাবি, যা বলছি, এই যা। রায়হান সাহেব, আপনাকে যে কী বলে ধন্যবাদ দেবো সেই ভাষা আমার জানা নেই। আজকে আপনার কথা না শুনলে হয়তোবা এই কালনাগিনীর হাত থেকে কখনো আমি রক্ষা পেতাম না। আজকে আপনার কথা শুনে আমি আমার লাইফটাকে বাঁচাতে পারলাম। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। চলেন আমরা এখন বাইরে যাই।
আচ্ছা ঠিক আছে ভাই।